আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোয়াগ হেরিটেজে। ভিউয়ার্স, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন আজকে লাস্ট মুহূর্তে একদম লুটপাট অফারে যাবে। এই শাড়িগুলো কিন্তু নর্মালি দেখবেন বিভিন্ন পেজে আপনার হচ্ছে অনেক বেশি দামে সেল হয়, এবং এই শাড়িটার নাম হচ্ছে বধুয়া শাড়ি। বধুয়া শাড়ি নামে একেবারে 1200 1000 টাকার উপরে অ্যাটলিস্ট, বাট এখানে আপনারা 1000 টাকা না, অর্ধেক দামে পেয়ে যাবেন। হাজারের চাইতেও প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আছে আপনার যে ভাইরাল যে পূজার শাড়িগুলো, প্রত্যেকটা ভাইরাল ডিজাইন এখানে আছে। চলেন দেখি নি কি কি আছে। সোয়াগ হেরিটেজ 71 লিফটের 6 স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। শাড়িটা দেখলে মনে হবে কি এত দামি, এত এক্সক্লুসিভ একটা শাড়ি, বাট প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। এই প্রাইসটা দিতে পারছে কারণ হচ্ছে ভাইয়াদের পাইকারি দোকান। দেখেন শাড়িটা সুন্দর মেরুন রেড, আঁচলটা দেখেন টার্সেল করা আছে শাড়িতে, পুরাটা শাড়িতে কাজ থাকবে অল ওভার।
অল ওভার কাজ করা থাকবে, অল ওভার।
একদম দেখে মনে হয় কি কাতান ডিজাইন, একদম সুতোর কাজ করা, বাট এগুলো সব কিন্তু ফ্যাব্রিক্সটা কি জানো ভাইয়া, জাপানি সিল্কের উপরে বধুয়া শাড়ি, ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটায়।
জাপানি সিল্ক, একদম সফট।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, টোটাল ডিজাইনটা দেখাই, টার্সেল করা আছে, সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আঁচলটা, নিচে এরকম টার্সেল করা থাকছে, ব্লাউজ পিস। এটা দেখেন চমৎকার এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা হচ্ছে সোয়াগ হেরিটেজ থেকে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া?
হ্যাঁ, আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন। আর এখানে যেই কাজ করা আছে এগুলো কিন্তু ফিক্সড, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, বিশাল বড় ব্লাউজ পিস। দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা change, blue colour blouse piece. জি দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালারটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, চেঞ্জ, প্রত্যেকটা এরকম টার্সেল করা থাকছে।
ডিজাইন
সাইডের ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে আপনার ব্লাউজটা, বড় একদম ম্যাচিং কালারে থাকছে কিন্তু। একটু চেঞ্জটা দেখতে পাচ্ছেন কালারের, দেখেন চেঞ্জটা দেখেন, দুইটাই কিন্তু পার্পেল, দেখেছেন সুন্দর।
লাইট,
আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু অর্ডার করে ফেলতে হবে সোয়াগ হেরিটেজ থেকে। এই যে দেখেন সুন্দর ব্ল্যাক কালার, নিচে এইরকম টার্সেল করা আছে। এটা থাকছে ব্লাউজ পিসটা। এই যে দেখেন পুরাটা শাড়ি দেখেন, চারপাশে সুন্দর করে কাজ করা, মিডলটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজটা। দাম ছিল মাত্র 650, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। ফেয়ার্স এইটা দেখেন লাল সাদার মধ্যে শাড়িটা খুবই ভাইরাল একটা ডিজাইন, একদম লাস্ট সময়ে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। টার্সেল আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম থাকবে ৫৫০ টাকা। এই যে নতুন নতুন ডিজাইনের শাড়িগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদমই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর একটা রেড, এটা হচ্ছে আঁচলটা, পুরা বডিটা দেখেন, জাস্ট অসাম একটা শাড়ি। এটা দেখেন ভিউয়ার্স, পুরাটা হচ্ছে এরকম পাতা পাতা ডিজাইন করা থাকছে, মাশাআল্লাহ। এটা দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পুরাটা শাড়ি দেখেন, একটা সুন্দর ডিজাইন গেছে কিন্তু পারে। প্রাইস থাকছে অফার প্রাইস ৫৫০ টাকায়, লাস্ট সময়ের ধামাকা অফার। পুরাটা বডি দেখেন, এটা হচ্ছে আঁচলটা, দেখেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন, লাল সাদার শাড়িগুলো একদম চোখ জুড়িয়ে যায় কিন্তু, কলকা ডিজাইনের মধ্যে একটা প্রিটি একটা শাড়ি, দেখেছেন? ঝটপট করে অর্ডার করে ফেলবেন, অনলাইনেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু হাতি ঘোড়া, আপনার হচ্ছে কালি এখানে, তারপর আপনার কি বলে এটাকে, এলিফ্যান্ট। দাম হচ্ছে অফার মাত্র ৫৫০ টাকা। এই শাড়িটা দেখেন, টোটাল শাড়িটা দেখেন, নিচে এরকম টার্সেল করা আছে, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, ফুল বডিটা দেখেন, ঠিক আছে, লালের মধ্যে থাকছে, লাল এবং আপনার হচ্ছে গোল্ডেনের কম্বিনেশনে। শাড়িটা দেখেন ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, টার্সেল দেখেন, কুচি সুন্দর ডিজাইন থাকছে। এটা দেখেন পুরাটা শাড়ি দেখেন, আঁচল দেখেন, পাটটা দেখেন, পুরো বডিটা দেখেন। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন সোয়াগ হেরিটেজ থেকে। এগুলো রেগুলার প্রাইসের চাইতে কমে দিচ্ছে, এখন পুজোর শেষ মুহূর্তে অফারে দিচ্ছে আপনাদেরকে। এই শাড়ির কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেরি করা যাবে না কিন্তু একদমই, যেহেতু লাস্ট অফার চলছে, এখনই লুফে নিতে হবে। এটা দেখেন সুন্দর ডিজাইনটা, হট পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা কালার, এটা টার্সেল করা থাকছে, পুরো শাড়িটা এভাবেই কাজ থাকছে। দেখেন ডিজাইনটা দেখেন, পুরো বডিটা দেখেন, দেখেছেন চারপাশে আপনার সুন্দর করে পার করা আছে রেডের মধ্যে, বডিটা অফ হোয়াইট থাকছে। ফিয়ার্স এত সুন্দর একটা পিঙ্ক, এটা হচ্ছে আঁচল টার্সেল, পুরোটা শাড়ি দেখেন এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে পুরোটা বডি দেখেন টার্সেল করা আছে, সুন্দর একটা শাড়ি। এইটা দেখেন, কালারটা এত চমৎকার। আঁচলটা দেখেন, সুন্দর একটা ক্রিমি ক্রিমি কালারের সাথে রেড কম্বিনেশন। এই শাড়িটা দেখেন, একটা লতানো পাতানো ডিজাইন, বাট ভাল লাগে শাড়িটা দেখলে। এবং এটা একটা ইন্ডিয়ান বড় একটা ভাইরাল একটা শাড়ির ডিজাইন। এটা হচ্ছে গ্রিন, গ্রিনের মধ্যে অসম্ভব সুন্দর একটা পিঙ্ক ডিজাইন করা দেখতে পাচ্ছেন। চমৎকার একটা ইয়েলো কালার। এটা হচ্ছে আপনার আঁচলটা, পুরোটা শাড়ি এরকম থাকবে। শাড়িগুলোর প্রাইস আমি একটু রিমাইন্ড করে দেই, ৫৫০ টাকা। আর প্রথমে যেগুলো দেখিয়েছিলাম বধুয়া, বধুয়াগুলো ছিল ৬৫০ টাকা ব্লাউজ পিস সহ, তাই না ভাইয়া?
হ্যাঁ, ব্লাউজ।
এটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালার। এই শাড়িটা দেখেন পুরোটা গর্জিয়াস, আঁচল, বডি, মিডল, এভরিথিং। প্রাইস ছিল 550 অনলি। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে ৭১ লিফটে ৬ স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।